নমস্কার, গুরু কৃপাই কেবলম। আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের যে 27টা নক্ষত্র আছে, সেই নক্ষত্রের আমি 15 নম্বর নক্ষত্র অর্থাৎ সাথী নক্ষত্র নিয়ে আলোচনা করেছি। আজকে 16 নম্বর নক্ষত্র বিশাখা নক্ষত্র, যার অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। এই বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের, হ্যাঁ, বিশাখা নক্ষত্র হওয়ার ফলে এই সব জাতক জাতিকাদের চারিত্রিক বা কী ধরনের হয় সেই নিয়ে দু চারটি কথা বলছি। একটা একটা করে আপনাদের 27টা নক্ষত্র সম্পন্ন করব। 1 থেকে 15 নম্বর নক্ষত্র সাথী নক্ষত্র পর্যন্ত আলোচনা করেছি। আজকে 16 নম্বর নক্ষত্র বিশাখা নক্ষত্র অর্থাৎ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এই নক্ষত্রে যদি তুলা রাশিতে বিশাখা নক্ষত্রে কোনো জাতক জাতিকা জন্মগ্রহণ করে, জাতক বা জাতিকা জন্মগ্রহণ করে, তাহলে তারা ধর্মে মতি হয়, তারা ধর্মে মতি হয়, পূজা অর্চনা পছন্দ করে, কথাবার্তার পারদর্শী হয়, মধু মিষ্টভাষী হয়, মধুর মতন কথাবার্তা বলে, পাকপটু হয় এবং এদের সামান্য মনে হিংসা থাকে। এই সব জাতক জাতিকাদের মনে একটা হিংসা থাকে, কথাবার্তা প্রচণ্ড পারদর্শী হয়, কিন্তু মনের মধ্যে একটা হিংসা এদের থাকে, একটা জেলাসি ভাব থাকে, বিবাদ প্রিয় হয়। এই সব জাতক জাতিকারা বিবাদ প্রিয় হয়, মাথায় রাখবেন। দাঁতে বা চোখে সমস্যা থাকে, এদের দাঁত বা চোখের সমস্যা থাকে। অল্প বয়সী একটু চোখের সমস্যা আসতে পারে এবং দাঁতের যন্ত্রণা, দাঁতের নানা রকম অসুখ বিসুখ হতে পারে। বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকে, বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ থাকে, রতিপ্রিয় হয়, কামুক হয়, দয়া দাক্ষিণ্য পছন্দ করে, দয়া দাক্ষিণ্য পছন্দ করে এইসব জাতক জাতিকারা। পরিপক্ক জ্ঞানও থাকে, মেধাবী হয়। যদি বৃশ্চিক রাশি থেকে বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণ করে কোনো জাতক জাতিকা, তারা কি ফল পাবে? বৃশ্চিক রাশিতে বিশাখা নক্ষত্রে জন্মগ্রহণ করলে মুখশ্রী সুন্দর হয়, মুখশ্রী সুন্দর হয়। বৃশ্চিক রাশি হচ্ছে এর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, আর বিশাখা নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এটা মাথায় রাখবেন বা আপনারা জানেনও। দেখতে শুনতে এদের ভালো হয়, হ্যাঁ, মুখশ্রী খুব সুন্দর হয়, মিষ্ট ভাষী হয়, গায়ের রং পরিষ্কার হয়, যদিও পিতামাতার গায়ের রঙের উপর নির্ভর করছে, তবুও বলবো এদের গায়ের রং পরিষ্কার হয়, সত্যবাদী হয়, দয়ালু হয়, পরোপকারী হয়, বন্ধু বান্ধব প্রিয় হয়, আত্মীয় স্বজনের প্রিয় হয়। এইসব জাতক জাতিকারা আত্মীয় স্বজনের প্রিয় হয়, সরকার কর্তৃক সম্মান পায়।
পর উপকারীও হয়। এরা সাধারণত পর উপকারী হয়। বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের যেমন প্রিয় হয়, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা যে কোনো লোকের কোনো উপকারে এরা লাগে। কোনো দরকার পড়লে বিপদ আপদে ডাকলে এই বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা অবশ্যই এগিয়ে যাবে। সরকার কর্তৃক সম্মানও পায়। কোনো সরকারের দ্বারা ডাইরেক্ট বা ইনডাইরেক্টভাবে এরা সম্মান পায় এবং সরকারের সাথে হ্যাঁ ডাইরেক্ট বা ইনডাইরেক্টভাবে যুক্তও থাকতে পারে। ফুল ও ফলের গাছ, ফুল ও ফলের গাছ বসাতে পছন্দ করে এবং ফুল ভালোবাসে। এই সব জাতক জাতিকারা যদি হ্যাঁ একটু সুন্দর প্রিয় হয়ে থাকে, সুন্দরের পূজারী হয়, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যদি বিশাখা নক্ষত্রে হয় তার কি প্রভাব পড়ে সেই নিয়ে দু চারটি কথা বললাম এবং তুলা রাশি এবং বৃশ্চিক রাশি নিয়ে আলোচনা করলাম। বিশাখা নক্ষত্রের কী প্রভাব পড়বে। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব, কমেন্ট এবং লাইক করতে ভুলবেন না। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সব সময় সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জয় জয় তারা।